অস্থির ইউরোপ সংকটে ন্যাটো। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে সাম্প্রতিক উত্তপ্ত বাকবিতণ্ডায় ইউরোপের নিরাপত্তা ও ন্যাটো জোটের ভবিষ্যৎ নিয়ে নতুন উদ্বেগের সৃষ্টি হয়েছে। ওয়াশিংটনে অনুষ্ঠিত ওই বৈঠকে পূর্ব নির্ধারিত যৌথ সংবাদ সম্মেলন বাতিল হয় এবং ইউক্রেনের খনিজ সম্পদ নিয়ে চুক্তি স্বাক্ষরও স্থগিত করা হয়েছে। বৈঠকে এক পর্যায়ে trump ও জেলেন্সকির মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়, যা তাদের সম্পর্কের প্রকাশ্য ভাঙনের ইঙ্গিত দেয়। trump পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে জেলেন্সকির আচরণকে অসম্মানজনক বলে উল্লেখ করেন এবং শান্তির জন্য প্রস্তুত হলে ফিরে আসার পরামর্শ দেন।
প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে তর্ক বিতর্ক, বলতে গেলে ঝগড়া হয়েছে। সেই ঝগড়া নিয়েই এখন অস্থির ইউরোপের সংকট, ন্যাটোর একটি প্রভাব আপনাদেরকে বিস্তারিত আলোচনা করছি। সাথেই থাকুন, পাশেই থাকুন। রাজনীতির খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বেশ কিছুদিন ধরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মধ্যে সম্পর্কের যথেষ্ট অবনতি পরিলক্ষিত হচ্ছে। শুক্রবার ওভাল অফিসে উভয় নেতার মধ্যে তীব্র তর্ক বিতর্ক হওয়ার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়েছে। ওয়াশিংটন কিয়েভ সম্পর্ক ফাটল ধরার সংখ্যা বেড়েছে। এই দুই দেশের সম্পর্কের প্রকাশ্য ভাঙনের অস্থির হয়ে উঠেছে পুরো ইউরোপ। এ দ্বন্দ্বের জেরে পশ্চিমা সামরিক জোট ন্যাটো বড় সংকটে পড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। বিবিসি রয়টার্সের তথ্য মতে এইসব তথ্য পাওয়া গেছে। ইউক্রেন ছাড়াও ইউরোপীয় দেশগুলোর নিরাপত্তায় যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি নিয়ে এখন আরও অনেক সংশয় ও প্রশ্ন দেখা দিবে। এর মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন যেটি হতে পারে সেটি হচ্ছে, প্রেসিডেন্ট trump কি তার একসময়ের পূর্বসূরি হ্যারি ট্রুম্যানের প্রতিশ্রুতি রক্ষা করবেন? উনিশশো উনপঞ্চাশ সালে প্রেসিডেন্ট ট্রুম্যান ঘোষণা দেন, ন্যাটো জোটের কোনো দেশের উপর হামলা যুক্তরাষ্ট্র নিজের উপর হামলা বলেই মনে করবে। Russia র প্রেসিডেন্ট ভলোদিমির পুতিনের সঙ্গে জোরালো সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠায় দৃশ্যত ট্রাম্পের যে তীব্র আগ্রহ, তার ভিত্তিতে এসব উদ্বেগ জন্ম নিয়েছে। প্রেসিডেন্ট trump ইউক্রেনের উপর ভীষণ চাপ তৈরি করেছেন আর Russia র জন্য দিচ্ছেন বড় ধরনের ছাড়ের প্রস্তাব, যা ইউক্রেনবাসীকেই দিতে হবে। trump ও জেলেন্সকির বাকবিতণ্ডতায় ইউক্রেনের নিরাপত্তার বিষয়টি নগণ্য হয়ে উঠেছে। সেই সাথে ইউরোপীয়রাও নিজেদের নিরাপত্তা নিয়ে হয়ে পড়েছেন উদ্বিগ্ন। Russia র সঙ্গে চলমান যুদ্ধ বন্ধে ইউক্রেনের ছাড় দেওয়া ট্রাম্পের দাবি প্রত্যাখ্যান করেছেন জেলেন্সকি। এটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে কেঁপিয়ে তুলেছে। ট্রাম্পের কেঁপে যাওয়ার পেছনে জেলেন্সকির খনিজ চুক্তিতে সই প্রত্যাখ্যান করাই শুধু কাজ করেনি, ইউক্রেনের বাসিন্দারা বিশ্বাস করেন তারা এমন এক যুদ্ধে অংশ নিচ্ছেন যার সঙ্গে জড়িয়ে আছে জাতীয় বাঁচা মরার প্রশ্ন। এছাড়াও পুতিনকে যদি দমিয়ে রাখা না যায় তবে সুযোগ পেলেই তিনি যুদ্ধ অবসানে যে কোনো প্রতিশ্রুতি ভঙ্গ করবেন, এটিও বিশ্বাস তাদের।
এমন বিশ্বাস থেকেই Russia র সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি সই করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের তরফে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা বারবারই চাইছেন জেলেন্সকি।